বর্ষার শুরুতেই উত্তাল যমুনা যেন রুদ্ররূপে নেমে এসেছে টাঙ্গাইল সদরে। কাকুয়া ইউনিয়নের ঝাউপাড়া থেকে ওমরপুর দক্ষিণপাড়া পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার জুড়ে নদীগর্ভে তলিয়ে যাচ্ছে একের পর এক ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, ফসলি জমি।
আমরা পিন্ডার কামাই করে খাই, এখন থাকার মতো জায়গা আমাদের নাই।
ইতোমধ্যে নিঃস্ব হয়েছে পাঁচ শতাধিক পরিবার। চোখের সামনে ভেঙে পড়েছে জীবনের সব স্বপ্ন, হারিয়েছে বহু শিক্ষা প্রতিষ্ঠান, থেমে গেছে শিক্ষার্থীদের পড়াশোনা।
ধান পাইতো, পাট পাইতো, সেগুলো সব নদী ভেঙে গেছে। ছিয়ানব্বই সালে যখন আমাদের ব্রিজ করলো, এই ব্রিজ করার পর যমুনা সেতুর পর থেকে আমরা মানে বাঙ্গনি কবলে পড়ছি। কিন্তু কথা ছিল যে ব্রিজের পরে নদী রোধ করবো এবং আমাদেরকে একটা রক্ষা করার চিন্তা ভাবনা করবো, কিন্তু সরকার আসলে আদৌ কোন সরকারই আমাদের প্রতি কোনো লক্ষ্য করে নাই। এখানে লক্ষ লক্ষ মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, লক্ষ লক্ষ মানুষ বাড়ির কবলিত ভেঙে সব যারা ছিন্ন বিচ্ছিন্ন হয় কে কোথায় আছে।
স্থানীয় এক বৃদ্ধা বললেন, আমার ঘর ছিল, ছিল চাষের জমি, এক পলকে সব যমুনা নিয়ে গেছে, এখন কই থাকবেন, এই সব বলে আহাজারি করছেন তিনি।
আমি তো মনে করেন যে আমরা যে হালে আছি, আমরা তো জমি জমা তো নাই, পড়ার জমিতে বাড়ি না রয়েছি, এখন জায়গা বাসাও পাওয়া যায় না, মানুষের জায়গা বাসাও দেয় না। আমরা তো গতবার যে বাড়ি ওনা ভাঙছে, এ বাড়ি ওনা এখন আর এক বাড়িতে উঠে উঠে রয়েছি। আর যদি সরকার যদি এই নদীর কাম কাজ না করে, তাহলে আর আঙুরে হিনার উপায় সব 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 নদীর মধ্যে আঙুরে।
স্থানীয় এক যুবক বলল, প্রতিবারই আশ্বাস পাই স্থায়ী বাঁধ হবে, কিন্তু কিচ্ছু হয় না, নদী গিলে খাচ্ছে পুরো গ্রাম।
বাইশে এসে এই জায়গায় আমরা এই খেতালার খেতে এসে যা ছিলাম, এখানে বাড়ি নইছি। অনেক জায়গায় তো ভাঙ্গে সরে গেছে গা। বস্তা দিছিল অল্প কিছু করে, বস্তাটি তো সরে গেছে গা। এখন আঙ্গুর বাড়ি তো থাকে না, বাড়ি এখন সরে না, জায়গায় নাই, সে ব্যবস্থাই নাই।
চরপৌলি, নয়াপাড়া, তেঁতুলিয়া, মাখরখোল সহ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি গ্রাম আজ মানচিত্র থেকে হারিয়ে গেছে। সড়ক, সেতু, স্কুল সব আজ হুমকির মুখে।
আমাদের বসত ভিটা এবং প্রতিষ্ঠান এবং পাকা রাস্তা সহ জিও ব্যাগ যদি দ্রুত না ফেলেন তাহলে এগুলো সব বিনষ্ট হবে।
জেলার পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ রাখিল রায়হান বললেন, প্রাথমিকভাবে জরুরি প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, স্থায়ী সমাধানের জন্য প্রকল্প প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানান তিনি।
ইতোমধ্যে টাঙ্গাইল পানি উন্নয়ন বিভাগের পক্ষ থেকে সেখানে সরেজমিনে পরিদর্শন করা হয়েছে। পরিদর্শন রিপোর্ট আমরা আমাদের ঊর্ধ্বতন স্যারদের নিকট প্রেরণ করছি। তারা যদি নির্দেশনা দেয়, বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে হয়তো আমরা কাজ আরম্ভ করতে পারবো বলে আশা করি।
তবে এলাকাবাসীর দাবি, আর নয় আশ্বাস, প্রয়োজন স্থায়ী বাঁধ, কারণ যমুনা এবার আর কাউকে সময় দিচ্ছে না। একটি বাঁধ হয়তো ফিরিয়ে দিতে পারবে শিকড় হারানো মানুষগুলোর একটু স্বস্তি। তাই স্থায়ী বাঁধ নির্মাণের প্রত্যাশাই এখন গোটা অঞ্চলের একমাত্র আর্তি।
আমাদের বসত ভিটা এবং প্রতিষ্ঠান এবং পাকা রাস্তা সহ জিও ব্যাগ যদি দ্রুত না ফেলেন তাহলে এগুলো সব বিনষ্ট হবে।
স্থায়ী বাঁধ নির্মাণই পারে রক্ষা করতে যমুনার তীরে বসবাসরত লাখো মানুষের জীবন ও জীবিকা। এখন সময় প্রতিশ্রুতি নয়, বাস্তবায়নের।